রাস্তার দাবিতে বেহাল রাস্তায় ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানালো গ্রামের বাসিন্দারা। বুধবার কালিয়াগঞ্জ ব্লকের দুই নম্বর ধনকৈল অঞ্চলের ডালিমগাঁও পূর্ব রামপুর গ্রামে মানুষরা প্রতিবাদ জানান। গ্রামবাসীদের অভিযোগ, এই গ্রামে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার বসবাস করে। দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল দশা। গ্রামবাসীরা আরও অভিযোগ করে বলেন, বর্ষার সময় রাস্তা দিয়ে চলাচল করা যায় না। গ্রাম পঞ্চায়েত মেম্বার ও পঞ্চায়েত প্রধান এবং জেলা পরিষদের প্রতিনিধিদের জানিয়েও কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে গ্রামের সকল বাসিন্দারা বেহাল রাস্তার মধ্যে ধানের চারা গাছ রোপণ করে রাস্তার দাবিতে প্রতিবাদ জানায়। এ বিষয়ে স্থানীয় গ্রামবাসীরা কি অভিযোগ করলেন শুনুন।
আমাদের দীর্ঘদিন ধরে রাস্তা এখানে হচ্ছে না। তারপরে বাড়ি থেকে বাচ্চাগুলা বার হতে পারে না, বার হলেই জলের মধ্যে পড়ে যায়, বাচ্চাগুলোকে বাড়িতে বেঁধে রাখতে হয়, প্রচণ্ড অসুবিধা আমাদের। আমরা এর আগে গ্রাম মেম্বারকে বললাম, কত পাঁচ বছর আগের মেম্বারকে বলছিলাম, ও বলছে কাজ হবে হবে, কাজের মাস্টার প্ল্যান চলে আসছে, পরে দেখতেছি কাজ এখানে কাজ করলো না, অন্য ওখানে কাজ করে করে দিচ্ছি অন্য অন্য পাড়াতে। তারপরে আগামী যে মেম্বার আসলো সে বললো যে আমি যদি পাস করতে পারি আমি কাজ করে দিব, কিন্তু ও পাস করলো, কাজ কিন্তু করতেছে না। গ্রামের আমাদের দুই নম্বর ধনকৈল গ্রাম পঞ্চায়েতের যে প্রধান, উনিও কথা শুনতেছেন না, উনাকেও জানাইছি, উনিও আসেন না, শুনেন না, কেউ শুনে না। এরপরে আমরা রামদেব সাহানিকে জানাইছি, জেলা পরিষদের মেম্বার, ওনাকে ছবি করে পাঠাইছি বর্ষার সময়, বর্ষা বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে প্রচণ্ড অসুবিধা অসুবিধা বার করছি, ও বলছে হবে হবে, কিন্তু হচ্ছে না। তারপরে একদিন আবার আমরা চলে গেলাম ইয়াতে মেম্বারের কাছে, যে তুমি দশ বারো বাড়ি রাবিশ এখানে দাও, আমরা খালি হচ্ছে একটু হাঁটাচলা করতে পারি, বাচ্চাগুলো যেন বাড়ি থেকে বাইরে হতে পারে, কিন্তু সেই কথাটাও শুনতেছে না।
তো আমাদের খুব অসুবিধা হয়েছে, বাচ্চাগুলো বাড়ির বাড়ি থেকে বের হলে সঙ্গে সঙ্গে কাদার মধ্যে পড়ে যায়, এটাই আমাদের অসুবিধা। আর আমাদের রাস্তা চাই।
আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা ধানের চারা রোপণ করে ইয়ে করলাম রাস্তা।
কতদিন ধরে আপনাদের এই সমস্যা?
হ্যাঁ, আমাদের গত পাঁচ বছর ধরে এই সমস্যা।
গত পাঁচ বছর ধরে এই সমস্যা।
হুম,
বর্ষার সময় কতটা সমস্যা হয়?
বর্ষার সময় তো খুবই অসুবিধা হয় আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, আমরা হাঁটাচলা করতে পারি না, বাড়ি থেকে বের হতে পারি না, বাড়ি থেকে বের হলেই কাদা কাদা খেচার ইচ্ছা করে সব সময়।
ধনকৈল অঞ্চলের প্রধান ধৃতি রায় বর্মন কি জানিয়েছেন শুনুন।
আমার তো জানা ছিল না, আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম যে এটা পঞ্চায়েত সমিতি হোক বা গ্রাম পঞ্চায়েতেই হোক বা এখনও তো পাড়া আমার পাড়া আমার সমাধান চলছে, সে তার মাধ্যমেই আমরা রাস্তাটা তুলে ধরার চেষ্টা করব।
তারা বলছে দীর্ঘদিন ধরে রাস্তাটা বেহাল পরিস্থিতি, এতদিন জানিয়েও কাজ হয়নি, তাই আজকে তারা ধানের চারা রোপণ করলো।
হুম, হ্যাঁ। হুম।
কি বলবেন?
হুম, যে এটা এই যে দীর্ঘদিন ধরে পড়ে আছে সেটা তো ঠিক আছে, আমার এত জানা ছিল না, আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম। সেটি আমার পাড়া আমার সমাধানে আমরা দেখছি।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.